হবেই হবে হবে হবে, ইসলাম এই দেশে কায়েম হবে। হবেই হবে হবে হবে, ইসলাম এই দেশে কায়েম হবে। এক পা পিছু না হও সামনে আগাতে রও, এক পা পিছু না হও সামনে আগাতে রও, তোমাদের চেষ্টা চালিয়ে যাবে। হবেই হবে হবে হবে, ইসলাম এই দেশে কায়েম হবে। হবেই হবে হবে হবে, ইসলাম এই দেশে কায়েম হবে। ধ্বংস হচ্ছে আজ মানবতা, মেনে জালিম বেদিনের কথা। ধ্বংস হচ্ছে আজ মানবতা, মেনে জালিম বেদিনের কথা। জালিমকে হটিয়ে সব বাধা পেরিয়ে, জালিমকে হটিয়ে সব বাধা পেরিয়ে আমাদের সম্মুখে যেতেই হবে। হবেই হবে হবে হবে, ইসলাম এই দেশে কায়েম হবে। হবেই হবে হবে হবে, ইসলাম এই দেশে কায়েম হবে। আমাদের মাঝে ওরা কৌশলে দ্বন্দ্বের বেড়াজাল তৈরি করে। আমাদের মাঝে ওরা কৌশলে দ্বন্দ্বের বেড়াজাল তৈরি করে। ওদেরকে তাড়িয়ে দ্বন্দ্ব ভুলে গিয়ে, ওদেরকে তাড়িয়ে দ্বন্দ্ব ভুলে গিয়ে ঐক্যের পতাকা তুলতে হবে। হবেই হবে হবে হবে, ইসলাম এই দেশে কায়েম হবে। হবেই হবে হবে হবে, ইসলাম এই দেশে কায়েম হবে। কোথায় গেল আজ বীর খালিদ, কোথায় গেল যে বীর মুজাহিদ? কোথায় গেল আজ বীর খালিদ, কোথায় গেল যে বীর মুজাহিদ? সব মায়া ছাড়িয়ে এসো না চলিয়ে, সব মায়া ছাড়িয়ে এসো না চলিয়ে, তোমাদের এগিয়েই যেতেই হবে। হবেই হবে হবে হবে, ইসলাম এই দেশে কায়েম হবে। হবেই হবে হবে হবে, ইসলাম এই দেশে কায়েম হবে। এক পা পিছু না হও সামনে আগাতে রও, এক পা পিছু না হও সামনে আগাতে রও, তোমাদের চেষ্টা চালিয়ে যাবে। হবেই হবে হবে হবে, ইসলাম এই দেশে কায়েম হবে। হবেই হবে হবে হবে, ইসলাম এই দেশে কায়েম হবে। হবেই হবে হবে হবে, ইসলাম এই দেশে কায়েম হবে।